আমি তো পাগল হয়ে যাবো এবার।
তোমরা কি শুনতে পেলে আমার বর কি বলল? ও নাকি পাগল হয়ে যাবে। আচ্ছা বলো তো, ক্যামেরা ধরলে কেউ পাগল হয়ে যায়? ক্যামেরাটা ধরলেই ওর মাথাটা গরম হয়ে যায়। চলো এবার বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মুকুন্দনগর মন্দিরে, গঙ্গার ধারে। যারা এসছো তারা চেনো। আর এই জায়গাটি অনেকেই এখন সবাই চেনে, তো আমরাও আজকে চলে এসেছি। আর এখান ছাড়া আমাদের আর কোনো জায়গা নেই ঘুরতে যাওয়ার। তো ফেড আপ হয়ে গেলাম এই জায়গাটি আসতে আসতে। কিন্তু জায়গাটি সুন্দর, তবুও কি একটা জায়গায় ভালো লাগে ঘুরতে। আর এই যে এদিকে দেখো মা মেয়ে ঝগড়া করছে। আজকের দিনটি ছিল স্বাধীনতা দিবস, ওর জন্য প্রায় মানুষেরই সবই ছুটির দিন, ওর জন্য এত ভিড় হয়েছে। সবাই এসে দেখো চট পেতে বসে আছে কিছুক্ষণ টাইম কাটানোর জন্য। সত্যি খুব সুন্দর লাগে ফ্যামিলি সবাই আসলে, একটু দু তিনটে ফ্যামিলি মিলে সবাই আসলে ঘুরতে খুবই সুন্দর লাগে। যেহেতু আমরা এখানে সব সময় আসি তো ওর জন্য আমাদের অতটাও ভালো লাগে না। আমরা যখন নতুন কোথাও যাই তখন আমাদের ভীষণ ভালো লাগে। এই নৌকাগুলোতে উঠে সবাই ঘুরে আসলো, কিন্তু আমরা যেহেতু ছোটোবেলার থেকে নৌকাতে উঠি তো ওর জন্য অতটাও শখ নেই। আর হ্যাঁ, পরিচয় করিয়ে দিই অর্পিতা দিদিভাই। আজকে আমার সঙ্গে ফার্স্ট টাইম পরিচয় হলো। আমার হাজব্যান্ড আর দিদিভাইয়ের হাজব্যান্ডের সঙ্গে বন্ধুত্ব ছিল ট্রেনে যাতায়াত করতে করতে, কিন্তু সেইভাবে কোনো সময় আমরা এক জায়গায় হয়নি। আজকেই ফার্স্ট টাইম হলাম। সবার শেষে চা খেয়ে আমরা বাড়ি ফিরে আসলাম।